এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন।
অজু ভাঙ্গার কোনো কারণই নাই। অজুটা করে বাইর হইছেন, অজু ভাঙ্গার কারণ দেখা দিছে। কোন রকম কষ্ট করে নামাজে গেছেন, আল্লাহু আকবার, সারা দুনিয়া চিন্তা সব। ভাই বলেন, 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 বলেন। এমনও হয় দুই রাকাত পড়ছি নাকি এক রাকাত, নাকি বসছি না বসি নাই, আত্তাহিয়াত পড়ছি না পড়ি নাই, হয়, হয়, হয়। বলেন, বলেন, হয়, হয়। যাদের এই সমস্যাগুলা হয় বা হয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে সালাম। ওয়ালাইকুম সালাম কইছে। মানে সালামের উত্তর দিছে আর কি আমার ভাই। জোরে বলেন। তাদেরকে আমার পক্ষ থেকে সালাম। কেন? এতদিন আপনারা এই বিষয়টা নিয়ে মন খারাপ করেছেন, কিন্তু মন খারাপ না, এটা খুশি হওয়ার বিষয়। শয়তান সে ঘরে হামলা করে যে ঘরে ইমানের আলো আছে, ইমানের আলো আছে। শয়তান আপনাকে জ্বালিয়েছে, তার মানে প্রমাণ এটাই হয়েছে আপনার ভিতরে এখনো ইমান। আর একজন মুসলমানের জন্য ইমানের চাইতে বড় দামি সম্পদ কিছু হতে পারে? শয়তান জীবনে কোনোদিন আবু জাহেলের গুতায় নাই।